4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, 17 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এই আঘাত প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। চেষ্টা করতে হবে স্পিড লিমিট বজায় রাখার, সেই ক্ষেত্রে আঘাত পেলেও তার মাত্রা কিন্তু অনেকটাই কম হবে। চাকুরির ক্ষেত্রে সুপরিবর্তনের সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কর্মসূত্রে উন্নতির সুযোগ এটা কর্কট অবশ্যই পাবেন। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। পারিপার্শ্বিক প্রতিবেশীদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে কিছু কিছু মানুষ কিন্তু আবার জেলাস ফিল করতে পারেন। বিবাহিত জীবনে শান্তি স্বস্তি ফিরে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টের দৃঢ়তা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চমপতি মঙ্গল লগ্নে অবস্থান করে রয়েছেন। একাদশ ভাব থেকে বৃহস্পতির সরাসরি দৃষ্টি পঞ্চম ভাবের উপরে পড়েছে, সুতরাং সন্তান প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। এই ক্ষেত্রে দ্বিতীয় পতি রবি পঞ্চমে অবস্থান করেছেন এবং একাদশ ভাবস্থ বৃহস্পতির সঙ্গে তার দৃষ্টি বিনিময় হচ্ছে। এই অবস্থায় বৃহস্পতি রবি সম্পর্কের কারণে 2, 5, 11 সম্পর্ক সৃষ্টি হয়েছে, তার ফলে সন্তান প্রাপ্তির তীব্র সম্ভাবনা এটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চমপতি লগ্নে, নবমপতি একাদশে, দ্বিতীয় পতি পঞ্চমে, এই যে কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি 15 তারিখ পর্যন্ত, এর মধ্যে কর্কট হঠাৎ করে কিছু গেইন করতে পারেন। কর্কট রাশির সপ্তমে একাদশপতি শুক্র রয়েছেন, নবমপতি তিনি একাদশে থেকে এই শুক্রের ওপরে দৃষ্টি নিক্ষেপ করছেন। এর ফলে নিশ্চিন্তভাবে কর্কটের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তাদের ষষ্ঠে 15 তারিখের পরে রবি প্রবেশ করছে। এই সময় কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে যে সমস্ত শত্রুতা রয়েছে তাদেরকে দমন করবার একটা সুযোগ প্রাপ্ত হবেন। অর্থনৈতিক অবস্থা আরেকটু বেটার করার জন্য দ্বিতীয় উপার্জনের উৎস খুঁজে বার করার প্রচণ্ড চেষ্টা পয়সার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রয়েছে উচ্চবিদ্যা যোগ। প্রথমেই বলি, কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। দ্বিতীয়ত কর্কট যেটি করতে পারেন সেটি একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন এবং এর সঙ্গে সঙ্গে হায়োলাইট ব্রেসলেট ধারণ, এটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, ডিসেম্বর মাস 2024 সাল, কর্কট রাশি।
কালপুরুষের চতুর্থ রাশি ভীষণ সেন্সিটিভ, মঙ্গল অবস্থান করে রয়েছেন এই কর্কট রাশির উপরেই। মাথা কর্কটের গরম রয়েছে, কিন্তু একাদশে বক্র বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। নবমের রাহু তৈরি করেছে চাকুরি পরিবর্তনের সম্ভাবনা। এই অবস্থায় ডিসেম্বর মাসে কর্কটের জীবনে ঘটতে পারে এমন 10টি বিশেষ ঘটনা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে 10টি বড় পরিবর্তন যা কর্কটের জীবনে আসতে পারে। প্রথমেই খেয়াল রাখতে হবে এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষদের কোমর হাঁটুতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, 17 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। চেষ্টা করতে হবে স্পিড লিমিট বজায় রাখার, সেই ক্ষেত্রে আঘাত পেলেও তার মাত্রা কিন্তু অনেকটাই কম হবে। যত আমরা হাই স্পিডে গাড়ি চালাবো ততই মঙ্গলের প্রভাব বাড়বে, যত আমরা বিপজ্জনক কাজ করব তত মঙ্গলের বলবত্তা বাড়বে এবং অ্যাক্সিডেন্টের প্রাবল্য সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো চাকুরির ক্ষেত্রে উন্নতি প্রাপ্তির সম্ভাবনা। যেহেতু দশমপতি মঙ্গল আপনার লগ্নে অবস্থান করে রয়েছেন এবং আপনার নবম ভাবে রাহু অবস্থান করে রয়েছে, তাই চাকরির ক্ষেত্রে একটা পরিবর্তন, চেঞ্জ এটা আমরা এক্সপেক্ট করতেই পারি। চাকুরির ক্ষেত্রে সুপরিবর্তনের সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কর্মসূত্রে উন্নতির সুযোগ এটা কর্কট অবশ্যই পাবেন। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা মাসের প্রথম 10 দিন, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেটও কিন্তু অনেকটাই বেশি। তবে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু আপনার এগেনস্টে কর্মক্ষেত্রে কনস্পিরেসি তৈরি হতে পারে। আপনার সাকসেস অন্য কোনো মানুষের মনের মধ্যে তীব্র জ্বলন সৃষ্টি করতে পারে। সুতরাং চাকরির ক্ষেত্রে একটা বড় পরিবর্তন কর্কট আশা করতেই পারেন। তৃতীয় যে বিষয়টির দিকে আমরা নজর দেব সেটি হলো বাবার শরীর স্বাস্থ্য। এই নিয়ে কিন্তু কর্কটের কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। হঠাৎ করেই বাবার শরীরটা খারাপ হয়ে পড়ল, তার কারণে দূরে চাকরি করতেন, ফিরে আসতে হলো বাড়ির কাছাকাছি জায়গায় এবং তার কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে হলো। এই ঘটনা কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বাবার কাছ থেকে প্রাপ্তিযোগ এটা অবশ্যই রয়েছে। বাবার জীবনে উন্নতি সেটা হতে পারে। শারীরিক সমস্যা বাড়লেও বাবার জীবনে কিন্তু উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। চতুর্থ যে বিষয়টির দিকে কর্কটকে খেয়াল রাখতে হবে সেটি হলো বাক্যের উপর নিয়ন্ত্রণ। বাক্যের কারণে বন্ধুত্ব নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। পারিপার্শ্বিক প্রতিবেশীদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে কিছু কিছু মানুষ কিন্তু আবার জেলাস ফিল করতে পারেন। চতুর্থত যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো বিবাহ এবং বিবাহ পরবর্তী জীবন। বিবাহিত জীবনে শান্তি স্বস্তি ফিরে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টের দৃঢ়তা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে বিবাহ পরবর্তী কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়লে কর্কটের কিন্তু বেশ কিছুটা অশান্তি ফেস করতে হতেই পারে। পঞ্চমপতি মঙ্গল লগ্নে অবস্থান করে রয়েছেন। একাদশ ভাব থেকে বৃহস্পতির সরাসরি দৃষ্টি পঞ্চম ভাবের উপরে পড়েছে।
সুতরাং সন্তান প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। এই ক্ষেত্রে দ্বিতীয় পতি রবি পঞ্চমে অবস্থান করেছেন এবং একাদশ ভাবস্থ বৃহস্পতির সঙ্গে তার দৃষ্টি বিনিময় হচ্ছে। এই অবস্থায় বৃহস্পতি রবি সম্পর্কের কারণে 2, 5, 11 সম্পর্ক সৃষ্টি হয়েছে, তার ফলে সন্তান প্রাপ্তির তীব্র সম্ভাবনা এটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং নিশ্চিন্তে সন্তান প্রাপ্তির চিন্তা করতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। ষষ্ঠত কর্কট রাশি বা লগ্নের মানুষদের ফাটকা উপার্জনের একটা সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। পঞ্চমপতি লগ্নে, নবমপতি একাদশে, দ্বিতীয় পতি পঞ্চমে, এই যে কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি 15 তারিখ পর্যন্ত, এর মধ্যে কর্কট হঠাৎ করে কিছু গেইন করতে পারেন। আটকে থাকা টাকা পয়সা উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার টাকা পয়সা উদ্ধার হওয়ার সঙ্গে সঙ্গে কর্কটের কিছু বাড়তি অর্থ উপার্জনের সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম এবং রিলেশনশিপ। একাদশপতি শুক্র প্রবেশ করতে চলেছে সপ্তমভাবে। 2 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত শুক্র এই মকর রাশিতেই থাকবে। এর ফলে কর্কটের উপরে সরাসরি দৃষ্টি পড়বে শুক্রের। অর্থনৈতিক উন্নতি, পেশাগত স্বীকৃতি ইত্যাদি প্রাপ্তির সঙ্গে সঙ্গে কর্কটের জীবনে নতুন কোনো মানুষ আসতে পারেন। নতুন করে প্রেমে আপ্লুত হয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। ঠিক একই সঙ্গে বাড়বে ক্রিয়েটিভিটি। কোনো একজন মানুষকে আপনি পছন্দ করেন, কোনো একজন মানুষকে আপনি ভালোবাসেন, সেই মানুষটির সঙ্গে অ্যাটাচমেন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের জীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে এবং এই পরিবর্তন প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্র থেকেও আসতে পারে। অষ্টম বিষয়টি হলো ব্যবসা বাণিজ্য। কর্কট রাশির সপ্তমে একাদশপতি শুক্র রয়েছেন। নবমপতি তিনি একাদশে থেকে এই শুক্রের ওপরে দৃষ্টি নিক্ষেপ করছেন। এর ফলে নিশ্চিন্তভাবে কর্কটের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হবে। যে সমস্ত মানুষরা প্রসাধন সামগ্রীর ব্যবসা করেন, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা করেন, যারা ছবি আঁকা শিল্প সামগ্রীর ব্যবসা করেন, যারা কোনো রকম রাসায়নিক দ্রব্যের ব্যবসা করেন, যারা মেটাল ওরিয়েন্টেড ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসছে। যারা কোনো রকম পূজা দ্রব্যের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সুতরাং নিশ্চিন্তে থাকা যায়, সাধারণ ব্যবসাপত্রগুলির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে এই মাসে। 2 তারিখের পর থেকে এই ডেভেলপমেন্ট আমরা দেখতে পাব। নবমত কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে শনি এবং তৃতীয় কেতু থাকার কারণে হবন, যজ্ঞ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এগুলোর প্রতি আগ্রহ, আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা ভীষণভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাই এই সময় ধর্মচর্চা, পূজা আলোচনা, পূজা পাঠ এগুলি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ। দশমত কর্কট যে ক্ষেত্রটিতে এই সময় সাফল্য অর্জন করতে পারবেন সেটি হলো শত্রু বিনাশ।
কর্কট রাশি বা লগ্নের মানুষরা তাদের ষষ্ঠে 15 তারিখের পরে রবি প্রবেশ করছে। এই সময় কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে যে সমস্ত শত্রুতা রয়েছে তাদেরকে দমন করবার একটা সুযোগ প্রাপ্ত হবেন। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা খুব সহজেই পারিপার্শ্বিক শত্রুদের নিয়ন্ত্রণ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। তাই পারিপার্শ্বিক শত্রুতার অবসান ঘটার একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবেই সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে এই শত্রু বিনাশের ফলে তাদের উন্নতির পথটি কিন্তু প্রশস্ত হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পুনর্বসু। কাজের চাপ বাড়বে, কাজের সুযোগ আসবে। মা, বাবা, ভাই, বোন এদেরকে নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। তাদেরকে কনভিন্স করা একটু কঠিন হয়ে পড়তে পারে। বাড়ির খুব কাছের কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করছেন, এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বাড়িতে কিছু অহেতুক উৎপাত আপনাকে বিরক্ত করে তুলতে পারে। বাড়িতে ছোটখাটো বাস্তু সমস্যা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে পারিপার্শ্বিক জটিলতা কমতে দেখতে পাওয়া যাবে। মাথা ব্যথা, চোখের সমস্যা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন কর্কট। পুনর্বসু নক্ষত্রের মানুষরা অল্প বিস্তর যান্ত্রিক গোলযোগের সম্মুখীন হতে পারেন। কোনো ধর্মীয় মানুষের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা পুনর্বসুর ক্ষেত্রে রয়েছে। ভালো গুরু প্রাপ্তির সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতি করতে পারছেন পুনর্বসু। পরবর্তী নক্ষত্র পুষ্যা। প্রচুর পরিশ্রম, কিন্তু সেই অনুযায়ী উপার্জনের ক্ষেত্রে বাধা আসতে পারে। কোনো দ্বিতীয় উৎস থেকে অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পেতে পারেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। গোপন শত্রুতা প্রকাশিত হয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে নতুন কোনো অতিথি আসতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অর্থনৈতিক অবস্থা আরেকটু বেটার করার জন্য দ্বিতীয় উপার্জনের উৎস খুঁজে বার করার প্রচণ্ড চেষ্টা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রয়েছে উচ্চবিদ্যা যোগ। পরবর্তী এবং কর্কটের শেষ নক্ষত্র অশ্লেষা। আত্মীয় বিরোধের সম্মুখীন হতে পারেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা বাড়বে। অ্যাটলিস্ট কিছু টাকা এই সময় অশ্লেষা সঞ্চয় করতে পারবেন। প্রতিবন্ধকতা আসতেই পারে, কিন্তু অ্যাটলিস্ট কিছু সঞ্চয় এই সময় অশ্লেষার অবশ্যই শুরু করা উচিত। বাবার সঙ্গে সম্পর্ক একটু জটিল হয়ে উঠতে পারে। সম্পত্তি প্রাপ্তি, সম্পত্তি বন্টন ইত্যাদি সংক্রান্ত দ্বিধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কম্পিটিশন থাকবে। জ্যোতিষ চর্চায় তীব্র সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। অকারণ যে সমস্ত সমস্যা আপনার জীবনকে ক্লেশযুক্ত করে রেখেছে সেই সমস্যাগুলি থেকে দূরে সরে থাকার একটা চেষ্টা অবশ্যই করা উচিত। রাগ, দ্বেষ, ক্রোধ এগুলির উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। যান্ত্রিক গোলযোগের কারণে কিছুটা সমস্যায় পড়তে পারেন অশ্লেষা। বিশেষ করে বেড়াতে গিয়েছেন, নিজের গাড়ি নিয়ে বেড়াতে গিয়েছেন, হঠাৎ করে দেখলেন ইঞ্জিন ব্রেকডাউন করেছে।
এরকম কোনো পরিকল্পনা করবার আগে নিজের গাড়িকে অবশ্যই একটা চেক আপ করিয়ে নেওয়া উচিত। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি, কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। দ্বিতীয়ত কর্কট যেটি করতে পারেন সেটি একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন এবং এর সঙ্গে সঙ্গে হায়োলাইট ব্রেসলেট ধারণ, এটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। ডিসেম্বর মাসে অর্থনৈতিক সমস্যার ক্ষেত্রে অবশ্যই আপনার যাত্রা শুরু করুন উত্তর দিকে, অথবা যদি অন্য কোনো দিক থেকে বেরোতে হয় সেই ক্ষেত্রে প্রথম টার্নিং এটা যেন উত্তরের দিকে হয়, সেই চেষ্টা করেই আপনি অগ্রসর হন। এরই সঙ্গে সঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। একটি ছোট্ট মানবিক আবেদন, একটি অনুরোধ নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। সবাই অবশ্যই ভিডিওর পরবর্তী অংশটি মন দিয়ে দেখুন। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন ধনঞ্জয় মাহাতো, দাদা নমস্কার, 1/8/1992 4:30 AM Purulia. কোন ব্যবসা ভালো হবে? কসমেটিক্স, জুয়েলারি করব ভাবছি, কোন স্টোন পরব? ধনঞ্জয়বাবু, প্রথমেই বলি, মেটাল ওরিয়েন্টেড ব্যবসা আপনার জন্য সুটেবল। সেই ক্ষেত্রে আপনি জুয়েলারি, জাঙ্ক জুয়েলারি এগুলির ব্যবসা অবশ্যই করতে পারেন। দ্বিতীয়ত, রেমিডি হিসেবে যদি আপনি কোনো গ্রহের প্রতিকার করতে চান, সেই ক্ষেত্রে রবি এবং বুধের প্রতিকার করা আবশ্যক। এর সঙ্গে সঙ্গে আপনি নবগ্রহ স্তোত্র, নবগ্রহ কবচ এগুলি অবশ্যই ধারণ করতে পারেন। অর্থভাগ্য আপাতত আপনার ক্ষেত্রে ভীষণ খারাপ, তবে পরবর্তীকালে কিছুদিনের মধ্যেই অর্থনৈতিক অবস্থার উন্নতি আমরা দেখতে পাব।
মোটামুটি 2025 এন্ড থেকে আপনার অর্থনৈতিক অবস্থার কিছুটা ইমপ্রুভমেন্ট, কিছুটা বেটারমেন্ট দেখতে পাওয়া যায়। জল থেকে বিপদের সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই আপনার যে সমস্ত রিলেশনশিপস রয়েছে তাদেরকে ব্যবসায় ইনভলভ করলে আপনি কিন্তু বেটার রেজাল্ট পাবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।